বিসমিল্লাহির রহমানির রহিম। অনুবাদ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। আনজাইনাকুম মিন আলির ফিয়াউনা ইয়াসুমুনাকুম সু আল আয়াবি ইউকত্তিলুনা আবনা ইয়াকুম অ ইয়াস্তাহিউনা নিশা ইয়াকুম অফি জালিকুম বালা উমর মি রব্বিকুম আজিম। আর স্মরণ কর, যখন আমি ফিরাউনের লোকদের থেকে তোমাদেরকে রক্ষা করলাম, যারা তোমাদের নিকৃষ্ট শাস্তি দিত, যারা তোমাদের ছেলেদের হত্যা করত এবং নারীদের জীবিত রাখত। এতে ছিল তোমাদের রবের পক্ষ থেকে এক মহাপরীক্ষা। অ আদনা মুসা ছালাছিনা লাইলাতাও আত্তামনাহা বিয়াসরিন ফাতাম্মা মিকতু রব্বিহি এ রাবাইনা লাইলাতান অকবলা মুসা লিয়াকিহি হারুনাক লুফনি ফি কওমি অ আসলিন অলাতাত্তাবি সাবিলাল মুফসিদিন। আর স্মরণ কর, আমি মুসাকে ৩০ রাতের ওয়াদা দিয়েছিলাম এবং আরও ১০ দ্বারা তা পূর্ণ করেছিলাম। সুতরাং তার রবের নির্ধারিত মেয়াদ ৪০ রাত পূর্ণ হল এবং মুসা তার ভাই হারুনকে বলল, আমার কওমের মধ্যে তুমি আমার প্রতিনিধিত্ব কর, সংশোধন কর এবং ফাসাদকারীদের পথ অনুসরণ কর না। অলাম্মাজবা ইয়া মুসালিমি কতিনাওকাল্লামাহু রব্বুহু কলা রব্বি আরিনি এ আরঞ্জু ইলাইক কলা লান তারানি অলাকিনিন জুর ইলাল জাবালি ফাইনিস তারকরা মাকা নাহু ফাসাউফা তারানি ফালাম্মা তাজবাল্লার বুহু লিল জাবালি জালাহু দাক্কাও অরখারা মুসা ছোয়াইকপান ফালাম্মা এ আফাকবা কলা সুবহানাকা তুবতু ইলাইকা আনা আ ওয়ালুল মু গিমিনিন। আর যখন আমার নির্ধারিত সময়ে মুসা এসে গেল এবং তার রব তার সাথে কথা বললেন, সে বলল, হে আমার রব, আপনি আমাকে দেখা দিন, আমি আপনাকে দেখব। তিনি বললেন, তুমি আমাকে কখনো দেখবে না, বরং তুমি পাহাড়ের দিকে তাকাও, অতঃপর তা যদি নিজ স্থানে স্থির থাকে তবে তুমি অচিরেই আমাকে দেখবে। অতঃপর যখন তার রব পাহাড়ের উপর নূর প্রকাশ করলেন তখন তা তাকে চূর্ণ করে দিল এবং মুসা বেহুশ হয়ে পড়ে গেল। অতঃপর যখন তার হুঁশ আসল তখন সে বলল, আপনি পবিত্র মহান, আমি আপনার নিকট তাওবা করলাম এবং আমি মুমিনদের মধ্যে প্রথম। কলা ইয়া মুসা এ ইন্নিস তোয়াফাইতুকা আলান নাসি বিরিসালাতি অবিকালামি ফাকুল মা এ আতাইতুকা অকুম মিনাস শাকিরিন। তিনি বললেন, হে মুসা, আমি আমার রিসালাত ও বাক্যালাপ দ্বারা তোমাকে মানুষের উপর বেছে নিয়েছি। সুতরাং যা কিছু আমি তোমাকে প্রদান করলাম তা গ্রহণ কর এবং শোকর আদায়কারীদের অন্তর্ভুক্ত হও। অকাতাবনালাহু ফিল আল ওয়াহি মিন কুল্লি শাইইম মাও ইজোয়াতাও অতাফচিলাল্লি কুল্লি শাইইন ফাকুলহাবিকুয়াতিও অচির মুকৌমাকা ইয়াকুনু বিয়াহসানিহা শায়রিকুম দারুল ফাসিকবিন। আর আমি তার জন্য ফলকসমূহে লিখে দিয়েছি প্রত্যেক বিষয়ের উপদেশ এবং প্রত্যেক বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা। সুতরাং তা শক্ত করে ধর এবং তোমার কমকে নির্দেশ দাও, যেন তারা গ্রহণ করে এর উত্তম বিষয়গুলো। আমি অচিরেই তোমাদেরকে দেখাব ফাসিকদের আবাস।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।